এ কচি কুকা মনে হয় কিছু বুঝে না, দুধ
যখন থেকে শুনছে সিগারেটের দাম বাড়ি আছে তখন থেকে সিগারেট ফুকটি একটু হয়ে খাইতেছে।
বিনাশটা কইরালছে রে, আবার কয় কি তা হইছে। হায় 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 রে। কিরে বন্ধু, তুই এবে কুত্তার মতন ধইরা কই যাইতাছস?
আরে বেটা কইস না, আমার বিড়ি নিশা হচ্ছে।
বিড়ি মানে? কিরে তুই না লাকি সিগারেট খাস?
আর কইস না রে বন্ধু।
আরে কান্দস কে রে তুই? কি তো হইছে তুই আমারে ক।
বন্ধু রে, সিগারেট মনে হয় কিনে খাইতাম না।
হ্যাঁ কে রে কিন্না খাইতাম আমারে? সিগারেট কি আবার হীরা হয়ে গেছে নাকি তা?
ওরে বন্ধু, সিগারেট হীরার থেকেও দাম হয়ে গেছে।
কি তুই কি গাঞ্জা টাঞ্জা খাইছস রে? তুই গাঞ্জা খাইছস আর আমারে কইছস না? দুই বেটা মিললে বেটা ফিনিকে তাকলাম বেটা কতই ভালো হইতো না।
আরে বেটা আমি গাঞ্জা টাঞ্জা খাইছি না, তুই কি জানোস না সিগারেট দাম যে বাড়ি আছে?
হাসাইনি এ বেটা লাকি কয়টিয়া?
বন্ধু তাহলে তুই জানোসই না, মাত্র বারোটা লাখির দাম।
হাই ভগবান, আমি শেষ, আমার সবকিছু শেষ হয়ে গেছে রে।
এ বন্ধু তোর কি হইছে?
একটু আগে বেটা পটলা আমার থেকে একটা লাকি নিয়ে গেছে, আমি তো জানি নাই লাকির দাম যে বারোটিয়া হয়ে যাইবো। আমার সব শেষ হয়ে গেছে রে।
আসাইনি কি এই সুটকির ভিতরে একটা লাকি নিয়ে গেছে গা। এর যদি বাইরে আমি এর খুবই বানায়াম, আমি বানায়াম। আচ্ছা জাগা তেলে। কিরে বন্ধু, এনে কি তোর?
আরে বেটা বিশ্রাই কি বিশ্রাই কি বুঝস না, কারা একটু কইতাছি। এই বালের সিগারেট, এই বালের সিগারেট আগে দশ টিয়া দেখাইতাম, আর এখন বারো টিয়া হইছে।
এটা লাগি তুই সিগারেটে ফুকটি খাইবে?
আরে বেটা ফুটকি বিছাইতাম মাতে কিতা বিশ্রায়াম, ফুটকি না বিছাইলে কায়াম কিতা? এত টিয়া কি আমার কাছে আছে? এর লাগে তো ফুটকি বিছাইতাছি। তোর কাছে কি মেস আছে রে?
বন্ধু মেস নাই কে তোরে, ফুকটিরা দেখ একটা টান দে। কিরে বন্ধু, পটলা তো যাইতে আছে।
কই কই এই সুটকির হুতের আজকে কবর আছে। ওই ওই পটলা, ও তোরই কইতাছি এদিকে আয়।
কি তুইছে রে ক?
ওই তুই জান না শুন আমার এত বড় ক্ষতিটা কেরে করলি কত?
এ হুক না, তোর কি তা ক্ষতি করছি আমি কসে না তুই?
এ কচি কুকা মনে হয় কিছু বুঝে না, দুধ দুকা।
তুই বন্ধু এ বন্ধুর ক্ষতিটা করতে পারলি।
এই তোরা কি কোনো পাগল টাগল হয়ে গেছিস নাকি?
মালটাল খাইছিস নাকি ইদানিং?
তুই হেরেন থেকে এরা বালতে সিগারেটটা নিলি গা।
রে ফাইসা গেছি নাকি তারে? বন্ধুর কাছে তো একটা সিগারেট নিছি, এর চেয়ে তো আর বেশি কিছু নিছি না।
বিনাশটা কইরালছে রে, আবার কয় কি তা হইছে। হায় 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 রে
যখন থেকে শুনছে সিগারেটের দাম বাড়ি আছে, তখন থেকে সিগারেট ফুকটি একটু হয়ে খাইতেছে।
বন্ধু, যা ওভার হয়ে গেছে, এখন আমার একটা ভিডিও কইরা দে।
বন্ধু তুই মনে পাগলি হয়ে গেছ, তোর কি পাবনা টাবনা লই যাম লাগবো রে?
চুটকির পুত পাগল হইছি না, এইটা যদি টিকটকে সারি তাইলে বেটা ভাইরাল হয়ে যায়।
ও এই কথা, তাহলে রেডিও।
মাননীয় সরকার, এটা কোন ধরনের নিয়ম, এটা কোন ধরনের বাটপারি? লাখ লাখ মানুষের মুখে লাথি মারা হইছে। আগে লাকি আছেন দশটিয়া, আর এখন হইছে বারোটিয়া। কোটি কোটি মানুষের মুখে লাথি মারা হইছে। লাখ লাখ মানুষ রাস্তার মধ্যে সিগারেটে ফুটকি বিছাইয়া খাইতাছে। এই লাকির দাম বাড়াতে আমার আর আমার বন্ধুর কোনো মাথা ব্যথা নাই, মাথা ব্যথা শুধু এই জনগণের। তাই আমরা চাইতাছি লাকি আবার দশ টাকা করা হোক। Order order order.